তোমাদের সাথে আজকে শেয়ার করে নেবো আমার ভাইয়ের জন্মদিনে দুপুরবেলা ভুরিভোজের মেনুতে কী কী আয়োজন করা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ সমস্ত খাবার দাবারগুলো কিন্তু সাজানো ছিল খুব সুন্দর করে কাঁসারের থালা ও বাটিতে। আর এখানে কিন্তু হয়েছিল ভাইয়ের সমস্ত পছন্দের খাবার দাবার, যার মধ্যে ছিল কিন্তু বাসন্তী পোলাও, পাঁচ রকমের ভাজা, ভাজার মধ্যে ছিল পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আরও অনেক কিছু। তার সাথে ওর পছন্দের হয়েছিল চিলি চিকেন, আর ও পোলাও দিয়ে যেহেতু আলুর দম খেতে খুবই ভালোবাসে সেই কারণে মা কিন্তু আলুর দমটাও রেখেছিল মেনুতে। আর তার সাথে ছিল মৃত্যুঞ্জয় স্পেশাল মিষ্টি দই, মিষ্টি, আর জন্মদিন বলে কথা পায়েস হবে না তা কী করে হয়। আর সমস্তটাই কিন্তু হয়েছিল এই যে এই মহারাজের জন্য। আর তার কিন্তু খেয়ে দেখতেই পাচ্ছ রিয়াকশানটা কেমন হয়েছে। সত্যি মায়ের হাতে রান্নার কিন্তু কোনো তুলনা হবে না। আর ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমি কোনো গিফট দেবো না তাই বা কী করে হয়। হ্যাঁ, হয়তো খুব বেশি কিছু দিতে পারিনি, তবে এই যে পেন আর পেন্সিল, তার সাথে ছিল বেশ কিছু খাতা, এটাই ছিল আমার তরফ থেকে আমার ভাইয়ের জন্য বার্থডে স্পেশাল গিফট। আর এই যে রাত্রিবেলা কিন্তু কাটা হয়েছিল কেক, আর যেটা কিন্তু আমাদের আনা হয়েছিল মিও আমোর থেকে, আর আনা হয়েছিল কিন্তু ওরই পছন্দের ব্ল্যাক ফরেস্ট কেক, যার মধ্যে কিন্তু ভাইয়ের নামটা খুব সুন্দর করে লেখা ছিল। আর আমি কিন্তু দেখো কেকটা ডেকোরেশনও করে নিয়েছিলাম। বাকি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো পরের পার্টে। আজকের মতো এখানেই টাটা।